আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে দেখেন অলমোস্ট দুপুরে হয়ে গেছে। জুমার দিনে তো একটু আজানটা আগেই দেয়। আর আমার আনি পাকনি বুড়িটা আইসা পড়বো, আপনাদের ভাইয়ের জন্য দেরি করতেছে। টাউনে রয়েছে আমার হচ্ছে ডাল, জুয়েন অনেক পছন্দ করে ডালের বড়ার জন্য ডালের বড়া বানাবো। আর চিকেনও টাউনে আজকে। জুয়েন তো দেশি চিকেন খায় না, হরিণের মাংস খায় না, মাছ খায় না, এগুলো আছে ফ্রিজে, কিন্তু রান্না করতে পারি না। জুয়েন যেদিন আসছে এইগুলা সব অফ, ওই সাদা মাঠা যেসব খানা ওগুলোই তো খায়। আজকে ব্রয়লার যে মুরগি আছে আপনাদের ভাই নিয়ে আসলে এগুলোই কুক করবো, সাদা ভাত রান্না করবো, এসব এসব আর কি রান্না করবো। আমার পাকনি বুড়িটা যেহেতু আজকে আলি আইসা পড়বো, দেখতে পারবেন একটু পরেই। আর দেখেন কেমন রোদ পিছনটায় দেখা যে যাইতেছে, প্রচুর গরম পড়ছে সাউথ আফ্রিকায়, এত গরম মানে এইভাবে ঘাম বাইয়া ধরেন এদিকে নিচ দিকে পড়তে থাকে, এরকম হয়েছে অবস্থা। মানে বাংলাদেশেরও ফিল করে আছে। তবে বাংলাদেশ হয়েছে গরমটা লাগে মানে হয় যে ভাপ স্টিম এরকম, আর সাউথ আফ্রিকা হয়েছে মনে হয় সূর্য দিয়ে আগুন জ্বরে, একদিকে দাঁড়ায় থাকলে আপনি মনে করবেন কি মনে হয় আপনার এক সাইডে আগুন ধরে গেছে, এরকম লাগে আর কি। সো এক এক দেশে গরম, এক এক দেশে শীত, এক এক রকম আর কি। সব দেশে শীত গরম কিন্তু একরকম না। সো সাথেই থাকেন। চলেন আমার বুড়িটাকে দেখাই, আমার বুড়িটা আইসা পড়ছে। ও আমার আম্মা জান, জুমা মুবারক। আসসালামু আলাইকুম। Hi মা।
আলহামদুলিল্লাহ। Hi.
How are you?
Good.
ওই দুধ আনছে মিষ্টির জন্য, আমার মনে হয় দুধে কম পড়বো। I think it's not enough. <laughs> দাদা জান তোমাকে কিস করে? হ্যাঁ? ও মা, কেন হিট করতেছে বলি? যাও ভিতরে। কেন এত? Do you want to learn today? Jewel, এখানে পেঁয়াজ আর কি বলে এগুলা রসুন দিয়ে দিছি। হ্যাঁ, কি হয়েছে? তোমার গাড়ি কই রাখছো? যাইতে পারতেছে না? এই বুড়ি, এই পাখি দেখবো। হ্যাঁ, ওই যে পাখি দেখা আনলা না, এসে বলছে যে।
দেখাইছি তো।
অলরাইট। পাখি লেগে পাক। তখন চিকেন গুলো আবার ধুয়ে নিছি, কাইটা দিয়ে দিতেছি। চিকেনের পিস রাখছি আবার বড়, তো বেশি ছোট করি না, because বুকের মাংসই বেশি। আনিয়া কোনে আনিয়া ফেলাইছি, ভালো হইছে। ও, কত সুন্দর গান হইতেছে দেখি আবার।
Come here, friend.
আসবা না আমার কোলে বুড়ি?
Come play, friend.
বলো, আসবা না?
Nee.
আমার বুড়িটা ক্রাই করে কেন? এত গরম গরম পড়ছে সাউথ আফ্রিকা, আমার মনে হয় আনিয়া ঠান্ডা লাগবে। এদিকে ফ্যান ছাড়া থাকে, ওদিকে গরম পড়ে, ওদিকে সুয়েট করে, মাঝে মাঝে বৃষ্টি হয়, মানে কাহিনীর আর শেষ নাই। তুমি খাবা আনি বলি? আনি বলি তো ই দিয়ে দেওয়ার দরকার ছিল স্কিনের সাথে, না? একটু দই রাখাইতে দেখি, যে একটা আবার পড়ে গেছে এদিকে, স্কিনের সাথে দেখি করো। এটা হচ্ছে আমার আনি বুলি খাবে, এই যে বুলি ঠান্ডা খাইতে পারে,
ঠান্ডা খাইতে পারে।
তোমাকে ডাইনিং টেবিলে দিতাম মা, ঠিক না?
Oh, so good.
আমি কি মস্কে যাইতে চাইতেছে? আমি আবার একটু একটু মরিচ ছাড়া আর যা আছে, এই যে এখান থেকে হলুদ, তারপরে গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পেঁয়াজ, ধনিয়া পাতা কাইটা নিছি। আর গ্রিন চিলি কিন্তু অনেক বেশি করে দিতেছি, গ্রিন চিলিটা দিলে অনেক সুন্দর একটা গ্রান আসে। আগে দেখি আমার তরকারিটা কেমন হয়েছে। আর আমাদের কিন্তু পানি নাই, যার জন্য ক্লিন ক্লিন কিছুই করতে পারতেছি না, জাস্ট না আসছে। পানি ছাড়া বুঝি রান্না করে কোনো কাজ করা যায়? এই করিস না হুদাই। চিকেনটা হয়ে গেছে, একটু জিরা দিয়ে দিই। আগে কিছু কাঁচামরিচ দিয়ে দিছিলাম, আবার একটু দিলে হয়ে যাবে। পরে জিরাটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, খাইতে মজা লাগে। এই জন্য সবসময় আমি পরে আবার জিরা দিয়ে দিই। ছোট একটা বাউল নিছে, আদা রসুনও কিন্তু দিয়ে দিছি, আবার সুন্দর করে মাখাইয়া তারপরে বল বল করে দিয়ে দিই। আমার বৌমার তো ভীষণ পছন্দ, এই জন্যই বানাইতেছি। আগের গুলা উঠাইয়া আবার পরে দিয়ে দিছিলাম, কিন্তু আজকে লাল লাল ভাজা হয় নাই, পোড়া পোড়া হয়ে গেছে। লাল লাল ভাজা হইলে তখন কিন্তু বেশি মজা লাগে।
I also have one of those. I can't remember what the name is. I just I don't want to do it again. Because there's a lot of crazy eBayers.
এই যে বুলি কি করবা তুমি, ঘুমু করতেছ? হ্যাঁ, এই আনি বলি
But I never knew one of my was a flipping eBayer.
ঘুমু আছে তোমার? হ্যাঁ, একটু আবার স্যালাডও বানাই নিয়েছিলাম, যা পরে আসে খায় না, আমি ডিশ করি।
করবেছে।
New shop.
ও নিউ শপ,
New shop এর বেড়া। বেড়া ও দাই ofa new shop. Daai oom sien een oom.
ওই বেটা তো আমার চিনে না, এই বেটা না বলে Cape টাউনের।
Kom maar. No, I know. Hy sien seker my ma se video's.
ও এই প্রাইভেটেরই, হ্যাঁ প্রাইভেটের হয়।
Hy stop my in die ma sê, "Here, as ek my ma se video's sien, my mond water <laughs> vir die kos."
ইনশাল্লাহ একদিন খাইবো না, আর এর মধ্যে তো দেশেই যাইতেছি, আবার খাইবো কোন সময়। তা এই যে আমাদের রান্না বান্না শেষ।
নেও নাকি
এই যে আমার বুড়ির ফুডও এখানে, এই যে চিকেন নিয়ে,
আমার ভিডিও আমার হাত দেখা যাবে।
দাও।
চিকেন বলে এখানে চিকেন রান্না করছি। আছে সাধারণ সাধারণ খানা, পোলাও বিরিয়ানি নাই। আমার বুড়িটা কি করবো? আমার পাগলি বুলি, এটা টিয়া পাখিটা, আমার সোনা পাখি।
আবু
তোমার কি এটা বেশি হেভি হয়ে গেছে? এটা নিছো যে তুমি, বেশি হেভি হয়েছে। সবাই মাশাআল্লাহ বললেন আমার টিয়া পাখিটাকে।
পিছনে পড়ছি।
বসো তুমি, এনিওয়ে মজা হয়েছে বলো তো? হ্যাঁ সালাম। আনে বলি টাটা দিতেছো আমাকে?
টাটা।
হ্যাঁ ওকে মাজুয়ান দিলিয়া আনি বলি আসসালামু আলাইকুম। এখন তো বিকাল হয়ে গেছে, বানাবো হয়েছে চমচম মিষ্টি। এই যে 6 লিটার মিল্ক নিয়ে নিছি, বিসমিল্লাহ দুধ দিয়ে দিলাম। দুধে বলক চলে আসছে যে দেখেন এই যে কেমন, আর 4-5টা বলক আসলেই দিয়ে দিতে হইব ভিনেগার। আমি এখানে দুধের সাথে ভিনেগার দিয়ে নিছি। 1 লিটার দুধের সাথে 1 table spoon, 1.5 table spoon vinegar দিবেন, আর এই সমান সমান পানি দিয়ে দিবেন। বিসমিল্লাহ, এই যে আমি দিয়ে দিতেছি, কমান না বাড়াই দাও।
কমাইতেছি, পড়তেছি।
এই যে দিছি এখন, তারপরে যদি লাগে না এলোমেলো না, এই যেভাবে, এই যে এখানে হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিই, বেশি সিদ্ধ হয়ে গেলে মিষ্টি আবার অত বেশি ভালো না, সুন্দর হয় না। এখন এই যে দেখেন ইটা বানাই নিছিলাম, যে ছানাটা বানাই নিছি, আধা ঘন্টার মতো ভিজাই নিছি। এর সাথে 1 লিটার দুধের যে ছানা অথবা 1 কাপ ছানার জন্য 1 টেবিল স্পুন হয়েছে কেক ফ্লাওয়ার নিছি, আর টি স্পুন হয়েছে সুজি, চালের সুজি অথবা কি আরেকটা কি সুজি বলে মা, ভুট্টা সুজি যেটা আর কি, ওইটা মা পাপ তো আমি সাউথ আফ্রিকা থাকি দেখা বলে যে পাপ আর কি।
পা
আচ্ছা যেটা কাজ যদি দেখেন আপনাদের এই ডোটা মানে ছানাটা যদি শক্ত থাকে তখন আর এই সুজি দেওয়ার দরকার নাই, আগে সুজি মিক্স করেন না আর কি, করার দরকার নাই। এই যে দেখেন এটা কিন্তু অত বেশি শক্ত না, আবার অত বেশি সফট না। সো এইভাবে অনেক বেশিক্ষণ না, এই অল্প লাইক এই 2-3 মিনিট যেমন একটু মাখাইয়া পরে শুধু সাকেল করে নিলেই হয়ে গেল। আবার ভুলা যায় না বেকিং পাউডার দিতে, বেকিং পাউডার দেওয়া লাগবো।
1 লিটার দুধের ছানার জন্য অথবা 1 কাপ ছানার জন্য আপনারা নিবেন হয়েছে এই যে এইভাবে, এই যে 2 আঙ্গুলে যে পিঞ্চটা এইভাবে নিবেন, 2 পিঞ্চ দিবেন আর কি। 2 পিঞ্চ হয়েছে বেকিং পাউডার, 1 পিঞ্চ হয়েছে কুক সোডা। কুক সোডা না দিলেও চলে, কিন্তু আমি কুক সোডা দিই আবার। এই যে দেখেন এই টাইপের আমি কিন্তু এই যে এইভাবে এইভাবে মাখা দিছিলাম। সো আপনারা আমার হাতে যেহেতু ক্যামেরা জানেনই তো, এই যে এইভাবে দিয়া এই যে মিক্স হয়ে গেছে, এই যে একটু দেখাই দিলাম। এই যে তোমারটা হয় না, অনেকগুলোই হয়েছে মিষ্টি, আমি আর ইয়াসিরা বানাই নিছি। এখন দিয়া দেই, পানিটা যখন একটু বলকায় উপরের দিকে আসে তখনই আর কি দেওয়া লাগে। আমি কিন্তু আগে ক্যারামেল বানাই আবার পানিটারে একটু ওই যে ক্যারামেল টাইপ করে নিছি। এখন শুধু দিয়া দিব, বিসমিল্লাহ। পানি কি গরম কম হয়েছে মা?
I hope internet passiert.
ইনশাআল্লাহ এই পর্যন্ত যতদিন বানাইছি তো সব ইনটেক আছিল। পাতিল কি ছোট হয়েছে নাকি আমি জানি না, মনে হয় না, একটু চাপাচাপি হইব আর কি। তারপরে যেরকম দেখতেছি মিষ্টিগুলা তো ফুল আবার বড় হয়ে যাবে না, ওই তো উপরে নিচে যাইয়া হয়তো বা ঠিকঠাক হয়ে যেতে পারে আর কি। কারণ অনেকগুলা তো রয়েছে। সবগুলা মিষ্টি দিয়ে দিছি, এখন ডাইকা দেই, 10 মিনিট পরে হয়েছে খুলবো। আর এই যে এদিকটা গরম পানি দিয়ে দিছি, পরে হচ্ছে গরম পানি দেওয়া লাগে কিছুক্ষণ কুক করার পরে পরে আর কি, যখন নাকি মিষ্টি শিরাটা আঠা হয়ে যায়, আঠা হওয়ার আগে আগে যেমন একটু একটু করে পানি দেওয়া লাগে। 10 মিনিট হয়ে গেছে। আর এই যেখানে যে ছিদ্র আছে এটা কিন্তু আমি ক্লোজ করে দিছি। এই যে দেখেন কেমন হয়েছে। এখন বলছি না যে পাতিলটা চাপা হয়ে গেছে। আমি 6 লিটার দুধের ছানা বানাইছি, আর এই পাতিলটা হয়েছে একটা আন্দাজে আপনাদের লাইক 5 to 6 kilo chicken cook করা যায় আর কি এটার মধ্যে, এই টাইপের। তবে আর একটু আন্দাজে বড় হইলে তখন সুন্দর হইতো আর কি। এখন এই যে এভাবে আস্তে আস্তে নাড়া দিয়ে দিতে হবে। আমার হাতে তো এক হাতে ক্যামেরা, আবার কোনো চামচ চামচ লাগাইবেন না, এই সময় কিন্তু অনেক নরম, একেবারে আস্তে আস্তে দুলানো লাগে আর কি। এটার মধ্যে দিতেছি এবার নুডলস বসাই, এর জন্য চুলাটা চেঞ্জ করছি। ওই যে দেখেন যখন নাকি মিষ্টি পানিটা একটু আঠা হয়ে আসবো, চাইলে আপনারা এবার এই যে একটু এইভাবে দিয়া দেখতে পারবেন যে একটু আঠা আঠা লাগে নাকি। অত বেশি আবার যদি আঠা চিন্তা করেন তখন কিন্তু আবার আঠা হওয়ার আগেই কিন্তু পানিটা আবার দিতে হইব। আমি আবার গরম দিছিলাম যে এখানে বন্ধ করে রাখছিলাম, ওই যে দেখেন এখন গরম হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই। এটার মধ্যে 4 কাপের মতো পানি আছে আর কি। এভাবে একটু একটু করে পানি দিয়ে দিতে হবে।
এটার মধ্যে দিতেছি এবার নুডলস বসাই, এর জন্য চুলাটা চেঞ্জ করছি। ওই যে দেখেন, যখন নাকি মিষ্টি পানিটা একটু আঠা হয়ে আসবো, চাইলে আপনারা এবার এই যে একটু এইভাবে দিয়া দেখতে পারবেন যে একটু আঠা আঠা লাগে নাকি। অত বেশি আবার যদি আঠা চিন্তা করেন তখন কিন্তু আবার আঠা হওয়ার আগেই কিন্তু পানিটা আবার দিতে হইব। আমি আবার গরম দিছিলাম যে এখানে বন্ধ করে রাখছিলাম, ওই যে দেখেন এখন গরম হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই। এটার মধ্যে 4 কাপের মতো পানি আছে আর কি, এভাবে একটু একটু করে পানি দিয়ে দিতে হবে। হয়ে গেছে নুডলস। আর এই যে এখানে চিকেন আর হচ্ছে ক্যারটের স্যালাড বানাইছে, এই যে দেখেন দিয়ে দে।
সূক্ষ্মভাবে পরিকল্পিত একটি ষড়যন্ত্র চালানো হয়েছিল ইরানের বিরুদ্ধে। শত্রুরা নিজেদের সমস্ত সক্ষমতা ব্যবহার করে ইরানিদের মাঝে ব্যাপক হত্যা।
আপনাদের ভাই এসে পড়ছে না। চুলাটা বন্ধ করে এই যে এখানে এখন টেবিলে রাইখা দিছি। আর আজকের মিষ্টি কিন্তু অত বেশি ব্রাউন হয় না, আমি অল্প সুগার দিয়ে একটু বানাইছিলাম, কি বলে ওটা, ক্যারামেল বানাইছি। সো এই জন্য একটু সাদা সাদা টাইপের দেখতেছেন, কিন্তু এই কালারও তো আছে, কি বলে চমচম মিষ্টি ভালোই লাগে, এই কালারও খারাপ না, তবে আমার ডাক একটু হইলে ভালো লাগে আর বেশি। আর একটা কথা বলি, এই যে দেখতেছেন না মিষ্টিগুলো একটু বাঁকা বাঁকা হয়ে রয়েছে, কারণ হচ্ছে এই পাতিলটা যেমন ছোট হয়ে গেছে, আর একটু বড় হইলে তখন ভালোই তো। সকালবেলা হইলে দেখা যাবে যে মানে এখন যে টাইপের দেখতেছেন এই টাইপের এই মিষ্টিগুলো হইব মূলত, তবে আর একটু বড় পাতিল হইলে একেবারে সুন্দর পারফেক্ট হইতো আর কি। তবে আবার বেশি বড় নিয়েন না, বেশি বড় নিলে হচ্ছে মিষ্টি আবার ফ্ল্যাট হয়ে যাবে একেবারে। পরদিন সকালবেলা আবার ভিডিও করতেছি। ফজরে নামাজ পড়ে আসলে আর ঘুম হয় নাই। এদিকে আবার বাংলাদেশে যাবো করে তো কাজকর্ম টাউন আল্লাহ রে আবার বাইরে যেতেছি, এগুলা কত কিছু। এখন চিন্তা করলাম কাপড়গুলো দেই আর পানিও দিয়ে দিই আমার ফুল গাছে। এই যে দেখো যত্নের অভাবে এরা কি হইতেছে, এই গাছটা পানির অভাবে একেবারে শেষ হয়ে যাইতেছে। একটু বেশি করেই দেই, ফুলও ফুটলো না এবার ভালো। পানি না দিলে, যত্ন না করলে আসলে কিসের ফুল। এই যে এটা হচ্ছে ইংলিশ আবি, অলমোস্ট মরার পথে আছে, দেখো কি অবস্থা। এটা হচ্ছে আমার জ্যাসমিন ফ্লাওয়ার, এটার মধ্যে দিয়ে দিলাম একটু বেশি করে। এটার ফুলটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু পানির অভাবে শেষ হয়ে যেতেছে। সবাই একটু বেশি বেশি করে দিতেছি। এটা হচ্ছে আমার সুগার কেনে গাছ, এটা হচ্ছে আমার এই যে প্যাশন ফ্রুট বলে যায়, এক একজন এক একটা, সাউথ আফ্রিকা বলে কি জানি গ্রেনেডেলা করিস না।
সকালবেলা আমার মিষ্টির হয়েছে ফাইনাল লুক, এই যে দেখো। তবে আমি যখন পানি এত বেশি গরম হয় না তখন মনে হয় আবার দিয়েছিলাম।
না মিষ্টি
এই যে দেখো একটু খোলা খোলা হয়েছে, ওটা সমস্যা নাই, এই জল সাথেও খাওয়া যায়। আবার হয়েছে আমি অবশ্য ছাইকা ফেলাইবো। এই যে তোমাদের ভাইয়া নিয়ে নিছে, কি দিয়ে খাবা তুমি? ব্রেডের সাথে?
ব্রেড দিয়ে দেন।
তোমার ভাইয়া আবার ব্রেডের সাথে খাইতে অনেক বেশি পছন্দ করে। আজকে সকাল সকাল তোমাদের সাথে দেখা হয়ে গেল। যদি আমি আমার ভিডিওর সামনে আসতেছি না এখন, তোমার ভাইয়া চলে যাইতেছে। কয়টা বাজে এখন? 7টা বাজে।
6:30 বাজে।
ওকে অলরাইট, আচ্ছা আস্তে আস্তে যাইও, আমানিল্লাহ।
খুলে দিয়েছি।
ওকে, আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।